নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে সকাল আটটা। তো আজকে যেহেতু আমাদের এখানে হাটবার, তো জানোই আমি হাটে যাব। তো হাটে যাওয়া সেরকম কোনো কথা নেই। তো আমি যার সঙ্গে রোজ হাটে যাই প্রত্যেক সপ্তাহে, ও আজকে হাট যায়। তো বলে চল, আমি একা একা কেন যাব, তাই বাধ্য ওর জন্যই যাওয়া। তো এর জন্যই বেরিয়ে পড়েছি। তো আমার শরীরটাও আজকে একটু ভালো লাগছে না, কেন জানি না, মাথাটা একটু ঘোরাচ্ছে, মনে হয় প্রেশারটার কোনো প্রবলেম হয়েছে। তো যাওয়ার কোনো ইচ্ছাই নেই, তো বাধ্য ও একা একা যাবে বলেই ওর সঙ্গে যাওয়া। তো আমার বাজার করার কোনো কথা নেই, তো যাচ্ছি যখন দেখি টুকটাক যা পারি নিয়ে আসবো। তো ঘরের সব কাজকর্ম করে নিয়েছি, ঘর টর পরিষ্কার করে স্নান টান করে পুজো টুজো দিয়ে আমাদের ও আজকে ভোর ভোরই চলে গেছে। তো ওই জন্য বেরিয়ে যাচ্ছি। তো বেলা হলে রোদ হয়ে যায়, এই জন্য বলি একটু তাড়াতাড়ি চলে যাই। তাও দেখতে দেখতে আটটা বেজে গেল, বেরোতে বেরোতে সাড়ে আটটা বেজে যাবে। আর দুদিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে আবার সকাল থেকে দেখি রোদ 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 ভাব, মানে রোদ উঠবে উঠবে ভাব হচ্ছে। এখন দেখি কি হয়, মনে হয় গরমটা ভালোই পড়বে সারাদিন। তো এই জন্য চলে যাচ্ছি। তো সকলে ভিডিওগুলো দেখো আর এইভাবেই পাশে থাকো। আর কালকে যেহেতু ভিডিও ছাড়াও হয়নি, তাই বলি সকালে একটা ভিডিও করে ফেলি। তো ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা তোমরা কমেন্টসের মাধ্যমে জানাও, আর ভালো না লাগলেও কমেন্টস করো। আর যারা আমার নতুন নতুন সাবস্ক্রাইবার আছো, প্লিজ আমার সব ভিডিওগুলো দেখো, আগের ভিডিওগুলোও দেখো, কেন আমার প্রচুর ভিডিও ছাড়া আছে ইউটিউবে বলো ফেসবুকে বলো। তো প্লিজ সবাই ভিডিওগুলো দেখো বন্ধুরা, সবাই ভিডিওগুলো ওয়াচ করো আর এভাবেই পাশে থাকো। তো চলো বাজারে বেরোবো। তো ও বারবার আসছে, ডেকে যাচ্ছে, তো বলে তাড়াতাড়ি চল, রোদ উঠে গেলে ভালো লাগে না। আর সত্যি রোদ উঠে গেলে বাজারে টাজারে যেতে ভালো লাগে না, যেহেতু বাজারে ঢুকলে একটু ঘুরতে হবে, ঘুরে ঘুরে জিনিসপত্র নিতে হয়, এই জন্য একটু মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গেলেই ভালো লাগে। তো ঘর টর পরিষ্কার করে নিয়েছি, বিছানাটা এখনও ঠিক করিনি, কেন আমার সকাল থেকে ভালোই লাগছে না, বারবার শুয়ে পড়ছি, মাথাটা একটু যেন ঝিমঝিম করছে। সেই জন্য ঘরের ভিতরটা মুছে টুছে সব নিয়েছি, বিছানাটায় শুচ্ছি বলে একটু অগোছালো। তো দেখো আমাদের ঘরের সামনেই প্রাইমারি স্কুল, তো আজকে ওদের মনে হয় হাতের কাজ ছিল, তো নিয়ে যাচ্ছিলো। তাই আমি বলি দেখি তোর হাতের কাজটা খুব সুন্দর বানিয়েছে, হাতের কাজটা বেশ ভালো লাগলো। তো এই দেখো বাইরের পরিস্থিতিটা দেখো, সেরকম রোদ এখনও উঠেনি, কিন্তু রোদ উঠবে, সবে তো আটটা বাজে, কিন্তু তাও একটু গরম গরম ভাব আছে। তো চলো আর বেশি দেরি করবো না, এবার বেরিয়ে পড়বো। তো সকলে ভিডিওগুলো দেখো আর এভাবেই পাশে থাকো। আর যে পেজ থেকে দেখছো ফলো করো, আর যে ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর তোমাদের মূল্যবান একটা করে কমেন্টস করে যাও, ভালো না লাগলেও কমেন্টস করো যে কী ভুল ত্রুটি কী হচ্ছে, তোমাদের কমেন্টসটা আমার জন্য খুব দরকার বন্ধুরা। তো যেহেতু আমাদের ঘরের কাছেই রাস্তা জানো, যে জন্য গাড়ি ঘোড়া যাচ্ছে, ভয়েস দিলেও আওয়াজ আসছে, কিছু করার নেই, আওয়াজের জন্যই ভয়েসটা দিচ্ছি, আবার সেই সেম আওয়াজ আবারও হচ্ছে।